মাহফুজ খান, পাঠানপাড়া থেকে। গতকাল এই বিষয়টা লইয়া আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সাতাইশ নম্বর ওয়ার্ডের, যেটা হইল প্রিপেড মিটার প্রতিরোধ আন্দোলন কমিটি, যেটা আমরা মনসুর ভাই এবং ইফতার ভাই এটার আহ্বায়ক। তো আমরা গতকালকে আমি গেছিলাম নির্বাচন অফিসে সিলেট আঞ্চলিক কর্মকর্তা নুরুল আলমের কাছে। তো যাওয়ার পরে আমি জিগাইলাম যে আপনার একটা বিজ্ঞপ্তি ফেসবুকও ভাইরাল হয়েছে, তখন কিন্তু এখন পর্যন্ত হলো শীর্ষ কোনো পত্রিকা পাইছে না, ফেসবুকে একটা বিষয় ভাইরাল হয়েছে একটা বিজ্ঞপ্তি যে সিলেট এক আসন থেকে তিনটা ওয়ার্ড দক্ষিণ সুরমায় আপনারা তিন নম্বর আসন ট্রান্সফার করছেন, এটা আপনারা করছেন কিনা? নুরুল আলম যিনি আঞ্চলিক প্রধান, সিলেটের প্রধান, তাই না আমার কইলেন না আমরা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছি না। মনের মাঝে একটা শান্তি হইল যে হয়তো মানে বুয়া। তখন কইলা যে না এটা আমরা করছি না ঠিক আছে, বাট এগো টাকা থেকে উপর হয়েছে নির্বাচন কমিশন থেকে সরাসরি সচিব স্বাক্ষরকৃত, এটা আমরা অবগত আছি। তখন তো আবার টেনশনও পড়লাম। তখন জিগাইলাম যে আপনারা এই বিষয়গুলো অবগত কিনা, তাই না আমারে কইলা যে আমরা তিন লাখ ভোট একটা আসনও তিন লাখ ভোটের মতো জল লাগে, ওটা একটা মানে তারা মিলাইয়া ম্যাচিং করিয়া তার নতুন যে সিটির ওয়ার্ড উত্তর সুরমা যেগুলো আছে এগুলার এক আসন অন্তর্ভুক্ত করছেন এবং দক্ষিণ সুরমার যে তিনটা ওয়ার্ড পঁচিশ ছাব্বিশ সাতাইশ এই তিনটারে তারা তিন নম্বর আসনও ট্রান্সফার করছে। আমি বললাম যে এটা তো আপনারা আবার নোটিশও লেখছেন যে আগামী দশ আগস্টের ভিতরে এটা আপত্তি থাকলে জানানি লাগে, আপত্তি জানানোর সিস্টেমটা কিরকম আপনার? আমি সাতাইশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে তখন হইলে আপত্তি জানানোর সিস্টেম হইলে আপনি সচিব হলে আলাপ করতে হইব। তখন তাই আমার দিলে আব্দুল আলিম সাহেব যুগ্ম সচিব নির্বাচন কমিশন। তখন আমি যেহেতু সিলেট অনলাইন প্রেস ক্লাবের তথ্য প্রযুক্তি সম্পাদক, আমার পরিচয় দিয়ে তার লগে মাতলাম। মাতার পরে তাই আমার উঠিয়া কইলা যে আপনি যেহেতু সাতাইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আপনি কাজ আপত্তি আগে দোকান দশ তারিখের ভিতরে, আর এগুলো সরাসরি টাকা আপনার কাছে দিতে হইব, হ্যান্ড হ্যান্ড আতো দিতে হইব আনিয়া, এগুলো আপনারা সিলেট ইনো দেই না যে। তো সিলেটের নুরুল আলমে কইলা যে আমরা ইনো যদি আপনারা দেই নো, তা আমরা কিন্তু বা টাকা পাঠাইব, আপনারা হিয়ারিং লাগে নাও ডাকতে পারে, পরবর্তীতে আপনারা আমরা দোষ পাই আমরা টাকা জমা দিছি না, হিয়ারিং হয়েছে না। তখন সচিবর লগে আবার দীর্ঘ সময় মাতলাম ফোনে, তাই কইলা আপনারা সাত পৃষ্ঠা একটা লিখিত আপত্তি দিবা। আমি বললাম গণস্বাক্ষর লওয়া যায় কিনা, হলে তো অসুবিধা নাই, এটা করে দিন যে। এবং আমরা সিনিয়র সচিব বরাবরে নির্বাচন কমিশন একজন আইনজীবীর মাধ্যমে আপনারা টাকা তো সরাসরি পাঠাইবা, মানে সরাসরি মানুষ যেতে হইব টাকা, সিলেট দিলে জমা দিলে আমি এইতো না। আর আমরা দশ তারিখের ভিতরে কোনো আন্দোলন করার দরকার না, আমরা আগে আপত্তি জানাই, তারা আমরা হিয়ারিং লাগে ডাকবো, তারা সিলেট অফিসও ডাকবো, আমরা ঢাকা থেকে তারা প্রতিনিধি আইব, হিয়ারিং লাগে ডাকবো, অথবা তারা আমরা ওয়ার্ডও আইব। আমরা আবার যে আবেদন করবো, এই আবেদন আমরা কয়টা কারণ উল্লেখ করে দিতে হইব যে আমরা কেনে এক আসনে বহাল থাকতে চাই, কয়টা রিজন তারা দিতে হইব লেখিয়া, স্পেসিফিক রিজন দিতে হইব। সচিবে কইয়া দিছো নখান, আব্দুল আলিম তার মোবাইল নম্বর আনছি আমি, মনসুর ভাই বা আমরা যারা আইন যারা আসন দিব, আমরা যে নজমুল হুদা ভাইরে আমরা দায়িত্ব ফেলা দিছিলাম যে একটা ড্রাফট করার লাগে, তাই ড্রাফট করছি না আজকে অলরেডি।
তাই আমরা পাঠানপাড়ার অ্যাডভোকেট। তো যেহেতু তাজউদ্দিন ভাই আছেন, মাধব দা আছেন, আরো মামুন ভাই আছেন, তাই না সকলে মিলিয়া ফাইনাল একটা রবিবার কবিতা ড্রাফট করিয়া আর সিনিয়র যে যুগ্ম সচিব যে সচিবের নম্বর আমি আনছি আব্দুল আলিম সাহেবের লগে আলাপ করিয়া আপনারা ওটা জমা দোকান সরাসরি দুইজন পাঠাউকা, তিন ওয়ার্ড থেকে দরকার হলে তিনজন প্রতিনিধি দোকান দিয়া তিনজন দোকান সবচেয়ে উত্তম হইব। আর আমরা যে স্বাক্ষর উপস্থিত যেটা হইব প্রয়োজনে আরো কিছু বিভিন্ন এই আন্দোলনে একবারে বিতা যাইব। আর গেজেট দশ তারিখের পরে হওয়ার পরে তখন মনে হলো আপনি হাইকোর্টও রিট করিয়া হইব পারতেন না, কারণ বর্তমান সরকার এই ব্যাপারে খুব স্ট্রং, এটা সংস্কারের একটা অংশ। সচিবে যেটা হয়েছে যেটা আমরা যেটা সংস্কার করলাম, ইনো বিএনপি জামাত সকলের মতামত আছে সংস্কারের পক্ষে। আমরা যেহেতু আপাতত কোনো বড় ধরনের কোনো কর্মসূচি যাইতাম, যেহেতু ইনো সব রাজনৈতিক দলের সমর্থনে কিন্তু সংস্কার, যার কারণে আমরা আইনি প্রক্রিয়া দশ তারিখের ভিতরে আগে আমরা লিখিত দিই, আমরা হিয়ারিং করি, হিয়ারিং করে যদি আমরা পাই না তখন আপনারা বইয়া একটা কর্মসূচি দিবা। এর আগ পর্যন্ত কোনো আন্দোলন না যাওয়াটাও আমরা আমি মনে করি উত্তম। আমরা সব আমরা আওয়ামী লীগ টেকাই আমরা সব বিভ্রান্ত হইব। ধন্যবাদ।
পাশাপাশি নির্বাচন অফিসে বিভিন্ন প্রজেক্টে কাজ করি। তো আমাদের পঁচিশ, ছাব্বিশ এবং সাতাইশ নম্বর ওয়ার্ডের পঞ্চাশ হাজার প্লাস ভোটারকে অন্তর্ভুক্ত করা হয়েছে সিলেট তিন আসনে। তো আমি একমত যে আমরা এক আসনে থাকবো, আর অনুলিপি যে স্মারক করবো যেটা আমরা সেটাতে অনুলিপি দিতে হবে সিলেট আঞ্চলিক কর্মকর্তা, জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, সবাইকে আমরা একটা ইয়ে দিতে হবে। তো আমরা দশ তারিখের আগে কোনো ইয়েতে যাব না, আন্দোলন বা মানববন্ধনে যাব না, আমরা আইনি প্রসেস পরে তারপর আমরা মানববন্ধন বা আন্দোলনে যাব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা খাইসুরাইল বাড়ি। তো আলহামদুলিল্লাহ আমরা তো আসলে বেশিরভাগ কথাগুলো হচ্ছে, আর আমি সংক্ষেপে শুধু ওটুকু সংযুক্ত করতাম চাইলাম যে আমরা যুব সমাজ যারা আছি আমরা সবর কথা হইল গিয়ে যে আমরা দুই হাজার তিন সাল থেকে সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হওয়ার পর থেকেও যত ধরনের আমাদের সম্পৃক্ততা আছে সব হইল সিলেট এক নম্বর আসনের লগে। এই এক নম্বর আসনের লগে একটা ঐতিহ্যবাহী আসন, তার পাশাপাশি হইল গিয়া নতুন করে ছয়টা ওয়ার্ড হয়েছে হয়তো, এই নয়টা ছয়টা ওয়ার্ড সহ আমরা নয়টা ওয়ার্ড আছে দক্ষিণ সুরমার, বা আমরা যে তিনটা ওয়ার্ড বিগত দিন থেকে সিটি কর্পোরেশনের সাথে আসলাম, আমরা বলতে পারবো যে আমরা কতটুকু আসলে সিলেটে এক আসনে থাকার কারণে উপকৃত হয়েছি। তো আশা করবো ইনশাল্লাহ আমরা যারা যুব সমাজ আছি আমরাও আজকে খাইসরাইল থেকে প্রতিবাদ জানাইছি এবং পঁচিশ নম্বর ওয়ার্ড পাশে লইয়া আমরা আপনারা এই কার্যক্রমের লগে যারা উদ্যোগ নিয়েছেন পঁচিশ ছাব্বিশ সাতাইশের পক্ষ থেকে এই কার্যক্রমের সর্বাত্মক সহযোগিতা আছে। আর তাই যেটা হয়েছে যে আন্দোলনটা বা যে কোনো কর্মসূচি গ্রহণ করার ক্ষেত্রে যদি আমরা দশ তারিখ পর্যন্ত অপেক্ষা করার পরে না হয় তাহলে আমরা ভিন্ন কর্মসূচি দিতে পারি। এর আগ পর্যন্ত আমরা নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পন্থায় যেগুলো করার এগুলো ইনশাল্লাহ করবো, কারণ একটা বিপ্লবের মাধ্যমে এই সরকার আইছে, এই সরকারটা কোনো ধরনের বিভ্রান্তর মধ্যে পড়ে কিন্তু আমরা চাইতাম না। ইনশাল্লাহ আমরা অনুরোধ রাখবো পঁচিশ নম্বর ওয়ার্ডের যুব সমাজের পক্ষ থেকে যে আপনারা যে সিদ্ধান্ত নিবা ইনশাল্লাহ আমরা সম্পৃক্ত রাখবা এবং একটা সুন্দর পরিবেশের মধ্যে আমরা সিলেট এক আসনেও আমরা ভোটাধিকার সহ সব ধরনের নাগরিক অধিকার ভোগ করতে পারবো। আসসালামু আলাইকুম।